একজন চাপা করে আজকে মারা গেলেন এবং সেই খাদে ভিডিও করতে গিয়ে বা নিউজ করতে গিয়ে আমিও আমার সহকর্মী সামিউল আব আক্রান্ত হয়েছে তৃণমূলের বেশি ব্যাপারটা কি ব্যাপারটা হচ্ছে বিভিন্ন জায়গায় অবৈধভাবে খনন হচ্ছে এবং অবৈধভাবে জলাশয় খাদ এগুলো বোঝানো হচ্ছে যারা এই অবৈধ কার্যকাণ্ডের সাথে কর্মকাণ্ডের সাথে যুক্ত তাদের অধিকাংশই হচ্ছে তৃণমূল কংগ্রেসের ছত্রছাই এবার আপনার এই পরিবেদিতে যে ঘটনা ঘটেছে তদন্ত সাথে তবে যতটুকু খবর পাচ্ছি যে ভদ্রলোকটিকে আজকে খুন হতে হলো বা তাকে চাপা দিয়ে খুন করলো বা মেরে দিলো এটা তদন্ত তবে এই ভদ্রলোকটি কিন্তু এলাকায় যথেষ্ট পরিচিতিমুখ এবং সাথে সাথে এটাও এই ধরনের অন্যায় অপকর্মের বিরুদ্ধে তিনি নাকি বারবার সোচ্চার হয়েছিলেন ইতিপূর্ণ এটা কি টার্গেটেড হলেন টার্গেট করে তাকে হত্যা করা হলো না অসাবধানাবশত অসাবধানতাই তাকে তারপরে গাড়ি চাপিয়ে দেওয়া হয়েছে এটা তদন্ত তদন্ত হোক হয়ে উঠে আসে তবে শাসন থানা সম্ভবত বলতে পড়ছে না শাসন থানা কতটা তদন্ত করবে সেয়ার সেটা প্রচুর থেকে যাচ্ছে আমি অন ক্যামেরা বলছি কারণ এই যত অবৈধ কাজ হয় বিশেষ করে এই মাটি যা থানা একটা হেভি অংশ টাকা নেয় থানা যদি মাটি থেকে উঠে বলে থানার অফিসাররা যে আমি টাকা নিইনি আমি বিশ্বাস করব না হয়তো সেই অফিসার নেয় না ওর পাশের অফিসার নিয়েছে টাকা নেয় হলে এরকম হতে চলতে পারে না তৃণমূল কংগ্রেস টাকা নেয় এলাকার ক্লাব দিয়ে থাকলে প্রভাবশালী ক্লাব দিয়ে থাকে তাদেরকে একটা টাকা দেয় আর অবশ্যই সমস্ত কাগজ বৈধ কাগজপত্র থাকলেও থানাকে টাকা একটা দিতে হয় এখন দেখার বিষয় তদন্ত সাপেক্ষ যে এটা খুন না মানে গাড়ির ড্রাইভার বাই মিস্টেক গিয়ে অ্যাক্সিডেন্ট হয় অ্যাক্সিডেন্ট এর তদন্তটা

তো কথা হচ্ছে আপনি আমার বিরুদ্ধে খবর করতেই পারেন আমার অন্যায়টা আপনি তুলে ধরবেন কিন্তু এটাই তো অন্ধকার জগতের কিছু মানুষকে ভালো লাগছে না তারা সবসময় চাই তার নামে আপনি জয়ধ্বনি করুন আপনি দাদা বলুন তাকে বলুন সমাজসেবী বলুন হ্যান করুন ত্যান করুন তাকে ড্রেসটি যে ডেকে নিয়ে এসে একটা মোমেন্টও দেন হ্যান ত্যান ত্যান আপনাদের কাছে প্রয়োজনে ফলে খরচ করে দেবে কিন্তু তার অন্যায়কে আপনি যখনই খবর করা করছেন তখনই আপনাকে আক্রান্ত স্বীকার হতে হচ্ছে আপনার ওপরও তা অ্যাটাক হয়েছিল সেটা আমরা তো জানি আমরা যথেষ্ট বেরিয়ে সহযোগিতা করি কি হচ্ছে একটা অংশ তো মিলে আছে তিনমুল কংগ্রেসের সাথে আমি তো চ্যালেঞ্জ করব একটা কথা তিনমুল পুলিশ ছাড়া দাঁড়াতে পারবে পাবলিককে মারতে হবে না মারার পক্ষে নয় যদি পুলিশ বলে দেয় আমি আর তিনমুল নেতাদেরকে প্রোটেকশন দিতে পারবো না যা অনলাইন হচ্ছে দেখবেন তিনমুলের নেতারা ঘর থেকে হয় বের হবে না

আর দেবাঙ্গার বুকে সমাবেশ করলেন কেন দেখুন কাশ্মীরে যে বর্বরচিত সন্ত্রাসবাদী হামলা হয়েছে তার প্রতিবাদে এবং আমাদের রাজ্যে আপনারা জানেন যোগ্য অযোগ্য পৃথকীকরণ করতে পারেনি বলে ছাব্বিশ হাজার মতো শিক্ষকদের চাকরি বাতিল হয়েছে তার মধ্যে অনেকে যোগ্য আছে সেই যোগ্যগুলোদের সাথে বঞ্চনা হয়েছে দুর্নীতির ফলে তারা বঞ্চনা শিকার হচ্ছে এইটার প্রতিবাদে এবং যোগ্যগুলোকে যাতে দ্রুত স্কুলে ফেরানো যায় রাজ্য সরকার অবিলম্বে যাতে অযোগ্যদের লিস্ট এখন রিভিউ পিটিশনে গিয়ে সুপ্রিম কোর্টে দিয়ে দেয় এবং বা এসএসসি দেয় বা পর্ষদ দেয় তার জন্য আমাদের এই প্রতিবাদ এবং সাথে সাথে কেন্দ্র সরকার বিভাজনের রাজনীতি করার জন্য তারা সিদ্ধহস্ত বিভাজনের রাজনীতি করে মুসলিম সম্প্রদায়কে ক্রমাগত কণ্ঠাসা করার জন্য তারা যে অপচেষ্টা চালাচ্ছে তার একটা পয়েন্টের মধ্যে একটা পয়েন্ট হচ্ছে কি এই অকাব সংশোধনী আইন এই অকাব সংশোধনী আইনের মাধ্যমে মুসলিম সম্প্রদায়ের পূর্বপুরুষে রেখে যাওয়া যে সম্পত্তি সেগুলো একটা অংশকে লুটে নেওয়ার অপচেষ্টা চলছে এবং এই শুধু উপচেষ্টা নয় সংবিধানের চোদ্দ পনেরো পঁচিশ ছাব্বিশ উনতিরিশ তিনশো ক বা তিনশো একের এই ধরনের অনেক ধারাতে তারা আক্রমণ করছে এই সংবিধান বহির্ভূত যে সংশোধনী তার বিরুদ্ধে আমরা আজকে প্রতিবর্ষ যাতে কেন্দ্র সরকার এই আইনকে প্রত্যাহার করে নাই সেই জন্য মাঠে ময়দানে শান্তিপূর্ণ আন্দোলনের আমরা আহ্বান জানাচ্ছি এবং আইনি লড়াই যে সুপ্রিম কোর্টে চলছে সেই লড়াই আমরা এগিয়ে নিয়ে যাব তখন মুখ্যমন্ত্রী নয় প্রথমে বলেছিলেন ফিরা থাকিম সাহেব তারপরে শকাত মোল্লা সাহেব বললেন তখন যদি আমরা রে করে উঠতাম তাহলে মুখ্যমন্ত্রী হয়তো কথা বললেন পারতেন না বা বলতেন না উনি দিয়ে প্রথমে টেস্ট করে দেখলেন টিপে দেখলেন ফিরা থাকিমকে দিয়ে বলিয়ে মোল্লাকে দিয়ে বলি একটু টিপে দেখলেন যে মাটিটা কত শক্ত আছে দেখছে মাটি নরম আপনি জানেন বিড়াল কোথায় আছড়াই আমি বিড়াল বলে ওনাকে সম্বোধন করছি না আমার তুলনায় উনি যত রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী তাকে সামনে চেয়ার আমি উদাহরণের জন্য বলছি বিড়াল দেখবেন নরম মাটিতে আছড়াই শক্ত মাটিতে আছড়াই কি তো নরম মাটি কি শক্ত মাটি চেক করলো কে ফিরাদ হাকিম আর হচ্ছে শকাত মোল্লা তখন যদি বাংলার উলামা সমাজ বাংলার ইমাম সমাজ বাংলার মজ্জম সমাজ বাংলার মুফতিরা বাংলার পিস সাহেবরা বাংলার আমিররা বাংলার শাহেক সাহেবরা বাংলার স্কলাররা যারা মুসলিম সম্প্রদায় নিয়ে প্রচুর চিন্তিত তারা যদি রেড়ে করে উঠত তাহলে হয়তো মুর্শিদাবাদে গিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী ওই কথা বলতেন না তো যারা দিল্লি যাওয়ার নিদান দিচ্ছেন তাদেরকে বলবো এখানে বাংলায় আন্দোলন হবে হুগলিতে হবে হাওড়াতে হবে দেবঙ্গাতে হবে চব্বিশ পরগনায় হবে কলকাতাতে হবে দিল্লিতে হবে মহারাষ্ট্রে হবে ত্রিপুরাতে হবে সারা জায়গায় আন্দোলন হবে শান্তিপূর্ণ আন্দোলন বাংলায় আন্দোলন যদি কারো না সহ্য হয় বা কাদোরণ না সহ্য হয় প্রতিবেশী রা রাজ্য আছে চলে যাক উড়িষ্যাতে বিহার আছে আমার প্রতিবেশী রাজ্য সেখানে চলে যাক ঝাড়খণ্ডে চলে যাক ত্রিপুরাতে চলে যাক পারলে বাংলাদেশ পাকিস্তানে পালাক আফগানিস্তানে পালাক যে পৃথিবীর যে কোনো প্রান্তে তারা চলে যাক আন্দোলন এখানে মুখ্যমন্ত্রী বলছে যে অকাম নিয়ে বেশি আন্দোলন করলে আমার থেকে খারাপ আর কেউ হবে না উনি একটা কথা বলেছেন এখানে আপনি হয়তো এড়িয়ে যাচ্ছেন বা এত ভুলে গেছেন এবার গুলোগুলি মানে কি বোঝাতে চাইছেন এটাকে শুনতো আমাদের লড়াইটা বিজেপি কেন্দ্র সরকারের বিরুদ্ধে আমাদের লড়াইটা তৃণমূলের বিরুদ্ধে নয় এই বা রাজ্য সরকারের বিরুদ্ধে নয় আমি আশা করবো রাজ্য সরকারের কাছে যে যে লড়াইটা আমরা বিজেপির বিরুদ্ধে কেন্দ্র সরকারের বিরুদ্ধে গণতান্ত্রিক গণতান্ত্রিক রক্ষার লড়াই দিচ্ছি রাজ্য সরকারকে তো আমরা পাশে পাবো আর তারা যদি এই কথা বলে মানুষ শপথ করে নেবে দু সালে অন্তত জোড়াফুল আর পদ্মপুরী অর্থাৎ এই বিজে মূলের ইভিএম মেশিনে সুইচে হাত দেবে না ভারত পাকিস্তান যুদ্ধ নিয়ে কী বলবে কী বলবো ভারত পাকিস্তান দেশের ডিফেন্স মিনিস্টার বলবে দেশের প্রধানমন্ত্রী বলবে রাষ্ট্র আপনার স্বরাষ্ট্রমন্ত্রী বলবে তারা বলবে তো ভারতের হামলা নিয়ে পাকিস্তান বলছে একটা কথা একটা ওনার ছাড় পাই যারা আমাদের দেশকে অস্থিরতা করতে চাইছে এক নম্বর দ্বিতীয় কথা এই অস্ত্রতা তৈরি হলো কেন এত সময় দু ঘন্টা ধরে হল ওখানে রেস্কিউ টিম আসলো না কেন এখানে এসে নাকি ট্যান্ট খুলে এরম বলছে আমি সত্য তো জানিনি এটা এটা আমার অবিশ্বাস হচ্ছে না বা ধর্মের নামে জিজ্ঞাসা করে করে ফোন করার টাইমটা পেলো কী করে কারা সুযোগ দিল ওই বড়ো বড়ো অস্ত্র হাতিয়ারগুলো আনতে পারলো কীভাবে এটাও তদন্ত হবে হাওড়া জেলার বুকে দেখা যাচ্ছে যে একজন টোটোওয়ালাকে এবং একজন ব্যবসায়ীকে ধরে শ্রীরাম বলা হচ্ছে জোর করে কি বলতে সেইটা কেন বলিয়েছে আইন বহির্ভূত দুটো কমিউনিটির মধ্যে দাঙ্গা লাগাবার জন্য বলেছে তাকে আক্রমণ করেছে পুলিশ সুয়োমোটো করেনি যখন আমাদের নেতৃত্ব ওই এলাকার স্থানীয় নেতৃত্ব নাসির খান সাহেব তাদেরকে দেখে তাদের সাথে যখন যোগাযোগ হয়েছে থানায় নিয়ে গিয়ে এফআইআর করিয়েছে বা মেডিকেল করিয়েছে সেই জন্য পুলিশ আবার সুয়োমোটো করে নাসির খানের বিরুদ্ধে মামলা দিয়েছে মানে বুঝতে পারছেন আমাদের আন্দোলনটা বিজেপির বিরুদ্ধে যারা সাম্প্রদায়িক সম্প্রীতিকে বিঘ্ন ঘটানোর চেষ্টা করছে তাদের বিরুদ্ধে আমরা লড়াই করছি আবার রাজ্য পুলিশ রাজ্য সরকার মমতা ব্যানার্জিরা আমাদের লোককে ধরে অ্যারেস্ট করে জেলের মধ্যে রাখার চেষ্টা করছে এবার বুঝতে পাচ্ছেন সাফ হয়ে কামড়াচ্ছে ওঝা হয়ে যাচ্ছে যখন চারিদিকে এই ধরনের হিংসার বাতাবরণ তৈরি হবে তখন তৃণমূল কংগ্রেস বলবে আমাদেরকে ভোট দাও তোমাদেরকে আমরা প্রোটেক্ট করবো আর সাধারণ মুসলমান ভাববে সত্যি এরা প্রোটেক্ট করতে পারবে প্রোটেক্ট করবে তাহলে ওকে ভোটটা দিয়ে জিতে যাবে এই হচ্ছে তাদের খেলা বিহার উড়িষ্যায় দেখছি যে পরিযায়িক শ্রমিকদের উপরে অত্যাচার করা হচ্ছে বাংলা ভাষা মানুষদের উপরে বাংলা ভাষায় কথা বলে তাদের মারা হচ্ছে সেই জন্য আমি অলরেডি ডেপুটেশন দিয়ে এসেছি কোথায় ছিল যারা সংখ্যালঘু দরদি যারা বাংলা দরদি বাংলার মানুষের কথা আর একটা কথা ওখানে শুধু মুসলমানদের উপরে আক্রমণ হয়নি উড়িষ্যাতে দেখেছেন আমার ভাইটার গলায় কাটি ছিল কি বলে ওটাকে ধর্মীয় কোন একটা সিম্বল হয় এটাকে অনুকূল ঠাকুরের যারা হ্যাঁ তারা দীক্ষা নেয় তাদেরকে ওটা দেওয়া হয় তো জবের কাঠি মালা তো ওটা ছিল সেটা দেখার উপর তারপর আক্রমণ হয়েছে বাঙালিদের উপর আক্রমণ হচ্ছে তো বাঙালিদের উপর আক্রমণ হলে সব প্রথম কাজ কি হবে বাংলার প্রধান বাংলার মুখ্যমন্ত্রী কি করবেন ওই ওই রাজ্যের মুখ্যমন্ত্রীকে বলবেন যে আমার বাঙালিকে প্রোটেক্ট করতে হবে তারা একটা উদাহরণ আমি দিচ্ছি উড়িষ্যা থেকে এই মুহূর্তে আমাদের রাজ্যে প্রায় তিন লক্ষের অধিক শ্রমিকরা কাজ করছেন তাদেরকে আমরা নিরাপত্তা দিচ্ছি আমাদের পুলিশ থেকে বুকে আগলে রেখেছি আমরা জনগণ তাদেরকে উড়িয়ার মানুষের সাথে না কিছু হয় তার জন্য আমরা আগলে রেখেছি ঠিক আমাদের রাজ্য থেকে এই মুহূর্তে তিরিশ হাজার মাত্র তিরিশ হাজার শ্রমিক আছে উড়িষ্যাতে তাদেরকে আক্রমণ হচ্ছে আমাদের রাজ্য সরকার যদি বলে যে তিরিশ হাজারকে ফিরিয়ে নেব তিন লাখকে কিন্তু পাঠিয়ে দেবো খুব কেমন ভাবে বুঝতে পেরেছেন তাহলে উড়িষ্যার সরকার নড়ে ছড়ে বসবে না একবারের জন্য বলছে মার ক্ষেত্র থেকে গরিব হিন্দু মার ক্ষেত্রে কি গরিব মুসলমান এরা গরিবের জন্য ভাবে না এরা পুঁজিপতি আদানি আম্মানি শিল্পপতিদের কথা ভাবে এবার বুঝতে হবে সারা ভারতবর্ষ থেকে প্রায় দু কোটি শ্রমিক পশ্চিমবাংলায় এসে রুজি রুটি পাচ্ছে করে খামে খাচ্ছে আর আমাদের পশ্চিমবাংলা থেকে অফিসিয়াল যে ডেটা আমি বিধানসভায় চেয়েছিলাম তার ভিত্তিতে বাইশ লক্ষ আমি ধরছি আর আন অনঅফিসিয়াল মিলে পঞ্চাশ লক্ষ পঞ্চাশ লক্ষ মানুষ পশ্চিমবাংলা থেকে গিয়ে ভিন্ন রাজ্যে কাজ করে রুজি রুটি আর দু দু কোটি মানুষ আমাদের বাংলাতে তাহলে আমাদের পশ্চিমবাংলা সরকার যদি এই হুঙ্কারটা দেয় আমি দু কোটিকে পাঠিয়ে দেবো পঞ্চাশ লাখটা ফিরিয়ে নিয়ে চলে আসবো তাহলে মহারাষ্ট্র সরকার কীভাবে গির ঘিরাবে না বাংলার কাছে গুজরাটের মুখ্যমন্ত্রী গিরগিরাবে না যে আমাদের ভুল হয়ে গেছে আমার বাঙালি শ্রমিককে আমি প্রোটেক্ট করব কিন্তু ক্যালানি খাচ্ছেকে ভাষাটা আমি বললাম ক্যালানি আমি কিন্তু খারাপ ভাষা বলি না আমি এটা বলছি রেকর্ড আপনারা করুন কেলানি খাচ্ছে কারা যাতে চর্বি বেশি গরিব হিন্দু গরিব মুসলমান যারা ভোটের সময় দিদি জিন্দাবাদ দাদা জিন্দাবাদ বলে হই হৈ করেন ভোট দেওয়ার জন্য যারা টিকিট কেটে আছেন দিদির সকাল সকাল উঠে যেন বিয়েবাড়ি গোসল করে চান করে একদম ভোটের লাইনে দাঁড়ায় যে হিন্দু মুসলমান তাদের আজকে বেশি সর্বনাশ হচ্ছে আর তাদের হয়ে কথা বলার লোক নেই আমি নস্বাসিদ্দিকে ডেপুটেশন দিয়ে এসেছিলাম বলে কিছু আটকে রাখতে পারছি জ্বালানি শব্দটা ভালো করে দেবে